হঠাৎ কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ নেতার বাসায় বৈঠক করেছেন তিন দেশের রাষ্ট্রদূত। নির্বাচনের আগে কার্যক্রম স্থগিত দলটির প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় এই বৈঠক যেন নতুন মোড় নিচ্ছে দেশের রাজনীতিতে। এর মধ্যে দেশ জুড়ে বইছে আলোচনা সমালোচনার ঝড়। প্রশ্ন উঠছে, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতেই কি তিন রাষ্ট্রদূতের এই গোপন বৈঠক? গেল সোমবার দুপুরে রাজধানীর গুলশান ২-এ সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে প্রায় ২ ঘণ্টা ধরে অত্যন্ত গোপনীয়তায় চলে এই বৈঠক। এতে অংশ নেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন এরাল্ড গুলব্রানসন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার। এই তিন রাষ্ট্রই স্ক্যান্ডিনেভিয়ান দেশ, যারা বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, টেকসই উন্নয়ন এবং মানবাধিকারের ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদার। এক প্রতিবেদনের নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে দৈনিক কালবেলা পত্রিকা জানায়, বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দলটির আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চান সাবের হোসেন চৌধুরীর কাছে। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুই পক্ষের। বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে তেমন কোনো আপত্তি নেই বলে জানান নর্ডিক রাষ্ট্রগুলোর এই কূটনীতিকরা। সাবের হোসেন চৌধুরীর সাথে এই তিন রাষ্ট্রদূতের বৈঠককে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক জাহেদ উর রহমান। নিজের ইউটিউব চ্যানেল জাহেদ স্ট্রেকে তিনি বলেন, পশ্চিমা দেশগুলোর বিশেষ করে ইউরোপের কাছে ইসলামী রাজনীতি নিয়ে কিছু রিজার্ভেশন আছে। তারা চায় না যে বাংলাদেশে এমন রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসুক যারা শরিয়া ভিত্তিক শাসনের কথা বলে, আর বাংলাদেশের ইসলামী দলগুলো একটি শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছে। এটাতে পশ্চিমাদের হয়তো সমস্যা আছে, ইউরোপের হয়তো বেশি সমস্যা আছে। এই ক্ষেত্রে তারা রিফাইন্ড আওয়ামী লীগের কথা ভাবছে কিনা এটা ভাবার কারণও আছে। নির্বাচনের আগে রাষ্ট্রদূতদের বৈঠকের বিষয়টি খুব উড়িয়ে দেওয়া যাবে না বলে মনে করেন তিনি। তবে সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে নতুন করে আওয়ামী লীগ ফিরবে বলে মনে করেন না সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। যমুনা টেলিভিশনে এক টকশোতে তিনি বলেন, আওয়ামী লীগের সবশেষ শাসনামলে তিনি মন্ত্রী ছিলেন। সেই হিসেবে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে তার ও Sheikh Hasina র কোনো পার্থক্য নেই। তাকেও বিচারের মধ্য দিয়ে আসতে হবে। তবে গ্রেপ্তারের একদিনের মধ্যে তার জামিন পাওয়া নিয়ে উদ্বেগ জানান এই সিনিয়র সাংবাদিক। যদিও সাবের হোসেন চৌধুরীর সাথে রাষ্ট্রদূতদের বৈঠককে সৌজন্য সাক্ষাৎ হিসেবে মনে করছেন G9-এর সাধারণ সম্পাদক ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ান্থ। যমুনা টেলিভিশনের ওই টকশোতে তিনি বলেন, একটা সময় কমনওয়েলথ পার্লামেন্টারি বোর্ডে বাংলাদেশের সভাপতিত্ব করেছেন সাবের হোসেন চৌধুরী। তার সাথে রাষ্ট্রদূতদের বৈঠক ব্যক্তিগত সৌজন্যবোধ থেকেও হতে পারে। তবে রাজনৈতিক দল হিসেবে কোনো ষড়যন্ত্র করতে গেলে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেই হিসেবে ব্যবস্থা নেবে বলে মনে করেন তিনি।
Tamjid Mirza, Jugantor news.